সবাইকে স্বাগতম লগারিদম ক্যালকুলেটর মাস্টারের দ্বিতীয় এপিসোডে। আজকের ভিডিওতে আমরা টাইপ টু নিয়ে আলোচনা করব। প্রথম ভিডিওতে আমরা টাইপ ওয়ান নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে লগের আর্গুমেন্ট এবং বেস দেওয়া ছিল, শুধু মান বের করার জন্য বলা হয়েছিল। কিন্তু টাইপ টুতে আর্গুমেন্ট অথবা বেস যে কোনো একটা হাইড করা থাকবে, আমাদের শুধু আর্গুমেন্ট অথবা বেস বের করার জন্য বলা হবে, কিন্তু মান ঠিকই দেওয়া থাকবে। প্রথম ভিডিওতে আমরা যে ফরম্যাটটি ব্যবহার করেছিলাম সেই ফরম্যাট দিয়ে আমরা আজকের এমসিকিউ সমাধান করব, কিছু হালকা পরিবর্তন। প্রথম ভিডিওতে আমরা প্রথমে ব্র্যাকেট ক্যালকুলেটর ব্র্যাকেট উঠাইছিলাম, তারপর আমরা লগ আর্গুমেন্ট উঠাইছিলাম, তারপর আমরা বাদ দিয়ে লগ বেস উঠেই আমরা ব্র্যাকেট দিয়ে আবার সমান চিহ্নে ক্লিক করতাম। কিন্তু এখন আমরা সমান চিহ্নে ক্লিক না করে ক্যালকুলেটর সিএলসি বাটনে ক্লিক করব। আমরা calculator C A L C A বাটনে ক্লিক করে আমরা প্রত্যেকটি অপশনকে ক্যালকুলেটর ইনপুট করব। আমরা প্রত্যেকটি অপশন ইনপুট দেওয়ার পর যে মানের জন্য আমাদের ক্যালকুলেটর ফোর আসবে সেইটি হবে আমাদের আনসার। এখন আমরা প্রথম এমসিকিউটি সমাধান করব। প্রথম এমসিকিউটি সমাধান করার জন্য আমরা প্রথমে প্রথম এমসিকিউটি দেওয়া আছে যে যদি log x base of thirty six হয়, থার্টি সিক্স সমান ফোর হয়, তবে এক্স এর মান কত? এখানে আমাদের বেস কত বলা হয়েছে, বেসকে এক্স দ্বারা প্রকাশ করা হয়েছে। এখন আমরা প্রথমে আগের ফরম্যাটেই আমরা এমসিকিউটি সমাধান করে প্রথমে ব্র্যাকেট উঠাবো। ব্র্যাকেট উঠানোর পর আমরা লগ উঠাবো, লগ উঠানোর পর আর্গুমেন্ট উঠাবো। আর্গুমেন্ট হচ্ছে থার্টি সিক্স, আমরা থার্টি সিক্স লিখে তারপর বাঘ চিহ্নে ক্লিক করবো। তারপর আমরা লগ, এটার বেস হচ্ছে এক্স। কীভাবে আমরা এক্স তুলতে হয় ক্যালকুলেটরে? এক্স তোলার জন্য আমরা প্রথমে আলফা বাটনে ক্লিক করবো। আলফা বাটনে ক্লিক করার পর এই যে আপনারা দেখছেন এখানে ছোট্ট করে একটি এক্স লেখা আছে লাল কালার দিয়ে, এই যে ব্র্যাকেট চিহ্নের উপরে, তাই আমরা ব্র্যাকেট চিহ্নে ক্লিক করবো। তাহলে আমাদের ক্যালকুলেটর দেখেন তো এক্স উঠে গেছে। তারপর আবার আমরা সমান ব্র্যাকেট দিয়ে দিব। আমরা কিন্তু এখন সমান চিহ্নে ক্লিক করবো না, এখানে আমরা সিএলসি বাটনে ক্লিক করবো। এই যে সিএলসি বাটন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এক্স what, মানে এক্স সমান কত দেখাচ্ছে এখানে। এখন আমরা প্রত্যেকটি অপশনকে এখানে ইনপুট দেব। ইনপুট দেওয়ার পর যে অপশনের জন্য আমাদের এই মানটি বের হবে, ফোর বের হবে, সেটি হবে আমাদের আনসার। প্রথম অপশনটি যদি আমরা ইনপুট দিই, প্রথম অপশনটি হচ্ছে three root two, three root two আমরা সমান চিহ্নে ক্লিক করলে দেখবে আমাদের এটি ফোর আসেনি, অনেকগুলো সংখ্যা এসেছে two point four seven something. এখন আমরা আবার সিএলসি বাটনে ক্লিক করবো। তারপর আমরা এক্স টু সমান দুই নম্বর হচ্ছে ফোর, দ্বিতীয় অপশনটি হচ্ছে ফোর, দ্বিতীয় অপশনটি আমরা ফোর বসিয়ে সমান চিহ্নে ক্লিক করব। এখন আমাদের আনসারটি আসেনি, আমরা two point five eight something এসেছে। এখন আবার আমরা সিএলসি বাটনে ক্লিক করবো। সিএলসি বাটনে ক্লিক করার পর এখন আমরা তিন নম্বর অপশনটি ইনপুট দেবো। তিন নম্বর অপশনটি হচ্ছে সিক্স, আমরা সিক্স বাটনে ক্লিক করে সমান চিহ্নে ক্লিক করবো। দেখুন এখন আমাদের আনসার আসেনি, এখানে আমাদের টু এসেছে, আমাদের আসতে হবে ফোর, এখানে আমাদের ফোর আসতে হবে। এখন আমরা লাস্টের অপশনটি ইনপুট দেবো। লাস্টের অপশনটি হচ্ছে রুট সিক্স। তারপর প্রথমে আমরা সিএলসি বাটনে ক্লিক করব, ক্লিক করার পর আমরা রুট সিক্স বসিয়ে সমান চিহ্নে ক্লিক করব। এখানে আমাদের আনসার চলে এসেছে ফোর, যেহেতু এখানে ফোর দেওয়া আছে আর এখানেও ফোর চলে এসেছে, আমাদের আনসার হচ্ছে রুট সিক্স সিক্স। এখন আমরা তৃতীয় এমসিকিউটি সমাধান করব। তৃতীয় এমসিকিউটি আমি নিয়েছি উদাহরণ সাত থেকে। চারশো এর লগ ফোর হলে লগের ভিত্তি কত? আমরা সেম ফর্মুলা, আমরা প্রথম ব্র্যাকেট দেবো। ব্র্যাকেট দেওয়ার পর আমরা লগ আর্গুমেন্ট বসাবো। এখানে আর্গুমেন্ট হচ্ছে চারশো, চারশো লিখে তারপর পাক চিহ্নে ক্লিক করবো। তারপর আমরা লগ বেস দেবো। লগ বেস হচ্ছে এখানে এক্স, এক্স তোলার জন্য আমরা আলফা, তারপর এই যে ব্র্যাকেটের উপরে এক্স লেখা আছে লাল কালার দিয়ে, তাই আমরা এখানে ক্লিক করবো। তারপর আবার ব্র্যাকেট চিহ্নে ক্লিক করে আমরা সিএলসি বাটনে ক্লিক করবো। সিএলসি বাটনে ক্লিক করার পর আপনারা দেখছেন এক্স what, মানে এক্স এর মান কত। এখানে প্রত্যেকটি অপশন আমরা ইনপুট দেবো। ক্লিক করে দেওয়ার পর যে অপশনের জন্য ফোর আসবে সেটি হবে আমাদের আনসার। প্রথমে আমরা থ্রি রুট ফাইভ ইনপুট দিই, থ্রি রুট ফাইভ ইনপুট দিয়ে আমরা সমান চিহ্নে ক্লিক করি। সমান চিহ্নে ক্লিক করলে দেখবে এসেছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এটা আমাদের আনসার না, আমাদের আসতে হবে ফোর। এখন আমরা আবার সিএলসি বাটনে ক্লিক করব, তারপর আমরা টু রুট ফাইভ ইনপুট দেব। আমরা টু রুট ফাইভ ইনপুট দিয়ে সমান চিহ্নে ক্লিক করব, দেখবে আমাদের ফোর চলে আসছে। তো আমাদের দ্বিতীয়টি আনসার হচ্ছে টু রুট ফাইভ। এখন আমরা তৃতীয় এমসিকিউটির সমাধান করব। তৃতীয় এমসিকিউটির সমাধান করার জন্য আমরা সেম ফরম্যাট ব্যবহার করব। প্রথমে আমরা ব্র্যাকেট দেব, ব্র্যাকেট দেওয়ার পর আমরা লগ আর্গুমেন্ট লিখবো। এখন আর্গুমেন্ট দেওয়া হচ্ছে এক্স, এখানে আমরা আলফা, তারপর এখানে ক্লিক করলে আমাদের এক্স উঠবে এক্স, তারপর বাঘ, তারপর লগ, তারপর লগ এখানে বেস হচ্ছে টেন, টেন এলসি বাটনে ক্লিক করব। সিএলসি বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আবার এক্স what, মানে এক্স এর মান কত। এখানে প্রত্যেকটি অপশন আবার এখানে ইনপুট দেবো। ইনপুট দেওয়ার পর যে মানের জন্য আমাদের ক্যালকুলেটরে মাইনাস থ্রি আসবে সেটি হবে আমাদের আনসার। প্রথমে আমরা টেন ইনপুট দেই, প্রথমে আমরা টেন এদিকে সমান চিহ্নে ক্লিক করি, এটা আমাদের ওয়ান এসেছে, এটি আমাদের আনসার না, আমাদের মাইনাস থ্রি আসতে হবে। তারপর আবার সিএলসি বাটনে ক্লিক করবো, তারপর আমরা তার একটি ইনপুট দেই, দিয়ে সমান চিহ্নে ক্লিক করি, না এটাও আমাদের আনসার না, আমাদের মাইনাস থ্রি হচ্ছে আমাদের আনসার। তারপর তিন নম্বর অপশনটি হচ্ছে টেন ইনভার্স থ্রি, আমরা এখন টেন ইনভার্স থ্রি ইনপুট দেবো। টেন ইনভার্স থ্রি, টেন, এই যে আমরা তীর চিহ্নের মতো এটিতে দিয়ে তারপর মাইনাস থ্রি, তারপর সমান চিহ্নে ক্লিক করবো, এই যে আমাদের চলে আসছে মাইনাস থ্রি। তবে আমাদের তিন নম্বরটি আনসার হচ্ছে মাইনাস থ্রি, আমাদের তিন নম্বর আনসার হচ্ছে তিন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী পর্বে আমরা টাইপ থ্রি নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগে একটা লাইক মেরে দিন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।